Eni আর মিনির খিদে পেয়েছে, তাই তারা খাবারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। হঠাৎ করে এক গাড়ি এসে মিনিকে লাগিয়ে দেয়। মিনির অনেক রক্ত বের হয়, খুব ব্যথা পেয়েছে সে। ইনি মিনিকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তার দেখে মিনিকে অনেকগুলো ওষুধ লিখে দেয়। লিখে দেওয়া ওষুধ কেনার জন্য ইনি আর মিনি রওনা দেয়। বাজারে পৌঁছে তারা ঘুরে ঘুরে ওষুধ কিনে নেয়। এরপরেই মনে পড়ে ডাক্তার তাদেরকে ওষুধ খাওয়ার পাশাপাশি কিছু ফলমূল খেতে বলেছে, তাই তারা ফলমূল খেয়ে নেয়। খাওয়া শেষে তাদের গরম লাগে, তাই তারা চলে যায় নদীর পাড়ে। সারাদিনের খেলাধুলো শেষে ইনি আর মিনি এখন বাসায় যাচ্ছে। তোমরা সবাই মিনির জন্য দোয়া করিও, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের এপিসোড এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। Bye bye. পরের এপিসোড দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thank you.